রাতের অন্ধকারে উনি লাশগুলি দাফন করলেন এবং
এটা তো উনি গ্রেপ্তার করছেন। আর থার্ড বিষয়টা হচ্ছে যে আপনারা এই পাশে গ্রেপ্তার করছেন তার চাইল্ড অ্যান্ড ওল্ড যেটা যে কেয়ার, সেখান থেকে সব কাগজপত্র
আমরা উদ্ধার করব এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসছে যে রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন, আমরাও যে অভিযোগগুলি পেয়েছি সেগুলি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। এবং আমি মনে করি সে যদি সত্যিকারভাবে এরকম কাজগুলি করে থাকে, এটা জঘন্য অপরাধ, তাকে ছাড় দেওয়া হবে না।
আজকে কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে?
হারুন ভাই, একটু স্পেসিফিক বললে এখন পর্যন্ত কি কি বিষয়গুলো একটু প্রমাণিত হয়েছে বা কোন কোন একটাও কি পেয়েছেন অভিযোগের ভিতরে?
আমরা তাকে আমরা এখন মামলা কপি আমরা পেয়েছি। আমরা তার বিরুদ্ধে একদিকে তো মানব পাচার, অন্যদিকে তার বিরুদ্ধে যে বাচ্চা শিশুদের উপরে যে মানে হামলা এবং আত্মীয় স্বজন গেলে যে তাদের উপরে মানে মারপিট এবং বিভিন্ন জায়গাগুলোতে উনি যে টর্চার সেল বানিয়েছেন, সবকিছুই তার মামলার মধ্যে আসবে।
আর কয়েক কোটি টাকার তথ্য এরই মধ্যে গণমাধ্যমে এসেছে, কি পরিমাণ অর্থ?
এবং সে আমরা আমরা সব কিছু তদন্তে নিয়ে আসবো।
হারুন ভাই, এখন চাইল্ড কেয়ারে যারা রয়েছে, বৃদ্ধ যারা, তাদের দেখভাল করার জন্য যেহেতু নেই, গ্রেফতার হয়েছে, তাদের দেখভাল করার জন্য কি বিষয়
সেখানে সে আমরা তো সেখানে এটারও খোঁজখবর নিচ্ছি সে তার কাজটা কি, সেখানে তার কোনো, সে তো আর এগুলো দেখভাল করার কথা না, সেখানে তার লোকজন আছে কিনা, অ্যাকচুয়ালি এখন স্বাভাবিকভাবে চলবে।
স্বাভাবিক প্রক্রিয়া চলতে
এবং সে তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব এটা আসলে তার বিরুদ্ধে যে ভয়ানক তথ্য আসছে তাকে সেই সব কিছু আমরা তদন্ত করব। তদন্ত করে যদি মনে হয় যে সকল অভিযোগগুলি এসেছে, মামলায় যে আলামতগুলি আছে সেগুলি তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ নেই, সেক্ষেত্রে আমরা আইনগত প্রক্রিয়া যা করে সেটাই করবো। ধন্যবাদ।
হারুন ভাই, আপনারা হারুন ভাই আপনারা।
করেছেন যে অনেক ভিআইপির সাথে তার ভাই কোথা থেকে গ্রেপ্তার হয়েছে এতটুকু তথ্য
এটা আমরা আমরা পরে আপনাকে জানাবো।
ভাই গ্রেপ্তার গ্রেপ্তারটা কোত্থেকে ভাই? মিরপুর, মিরপুর থেকে।
মিরপুর, মিরপুর ওর প্রতিষ্ঠান থেকে।
ওর প্রতিষ্ঠান থেকে।
ভাই আস্তে সাবধান, পড়ে যাবে ভাই।
কি এত জোরে জোরে নিয়ে আসে?
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন ডিবি প্রধান হারুন কিন্তু অসংখ্য তথ্য নিয়ে মিডিয়ার সামনে হাজির হয়েছেন এবং তার বিষয়ে যে তথ্যগুলো জানাচ্ছিলেন, তিনি তার বাবাকে মেরে ঢাকাতে আসেন এবং ঢাকাতে আসার পরে তিনি এই তথ্যগুলা হাতে নিয়েই কিন্তু তিনি এই ধরনের প্রতারণার কাজে নেমেছেন এবং এই প্রতারণার শেষ কোথায় এমনটি কিন্তু তিনিও বলছিলেন যে ফেসবুকে বুস্টিং করে তার যে প্রতারণা রয়েছে, এই প্রতারণার শেষটা কোথায় সেগুলাই কিন্তু তিনি জানাচ্ছিলেন। এবং তিনি বলছিলেন যে নয়শো কিংবা নয়শোর অধিক লাশ তিনি দাফন করেছেন। এই নয়শো অধিক লাশগুলো কিন্তু তিনি দেখাতে পারেননি। এই নয়শো লাশের যে নয়শো লাশের যে তথ্য, তিনি কিন্তু তথ্য যাচাই বাছাইয়ে তিনি আসলে শেষে দেখাতে পারেননি। তথ্য যাচাই বাছাই শেষে তিনি তথ্য কোনো তথ্য দেখাতে পারেননি। এই তথ্যগুলা তিনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা তথ্য তিনি দিয়েছেন এবং কবরস্থানে যে যেটা দেখেছেন ডিবি, সেই তথ্য কিন্তু ডিবি জানাচ্ছিলেন। এই তথ্যের অনুযায়ী ভিত্তি করে কিন্তু ডিবি বলছিলেন কবরস্থানেও এমন কোনো তথ্য মেলেনি। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম জনবাণী লাইভ সরাসরি যুক্ত করেছিলাম ডিবি কার্যালয় থেকে, দেখাচ্ছিলাম সেই আলোচিত মিল্টন সমাদ্দার, যাকে আজ সন্ধ্যা ছয়টার পরে ডিবি গ্রেপ্তার করেছেন ডিটেকটিভ ব্রাঞ্চ, এবং এই গ্রেপ্তারের পরে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদের পরে কিন্তু ডিবি জানাচ্ছিলেন যে গ্রেপ্তারের বিষয় এবং তার যে তথ্য ছিল সেই তথ্যই কিন্তু ডিবি জানাচ্ছিলেন। দর্শক দর্শক জনবাণীর সাথে থাকার জন্য ধন্যবাদ। আহ দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সর্বশেষ খবর পেতে জনবাণীর সাথেই থাকুন। দর্শক, দেখাচ্ছিলাম ডিবি কার্যালয় থেকে মিল্টন সমাদ্দারের গ্রেপ্তারের বিষয়ে আসলে ডিবি প্রধান যে ব্রিফটি করছিলেন সেই ব্রিফ থেকে সরাসরি যুক্ত করেছিলাম। দর্শক।